হ্যালো, তো আমি এই আগামী যে SLST পরীক্ষা হবে বলেছে সেপ্টেম্বরে, দেখা যাক কবে হয়, সেইখানে ফিজিক্স আর ফিজিক্যাল সায়েন্সের জন্য আমি মক টেস্ট নেবো, সেই বিষয়ে কিছু কথা আমি বলছি। তো দেখো, মক টেস্ট আমি নেবো। আচ্ছা, আমি জাহিরুদ্দিন স্যার, আমার কাছে যদি প্রথম আমার ভিডিও দেখতে থাকো তো একটু বলে দিলাম। তো এই ক্লাস ইলেভেন টুয়েলভ ফিজিক্সদের জন্য মক টেস্ট নেবো। আমি ক্লাস নাইন টেনের ফিজিক্যাল সায়েন্সের যারা অ্যাসপিরেন্ট তাদের মধ্যে যারা মানে তাদের মধ্যে তাদেরও মক টেস্ট নেবো। শুধু ফিজিক্স পার্টটা আমি নিতে পারবো, কেমিস্ট্রি আমার জ্ঞানের বাইরে, ফলে কেমিস্ট্রি আমি নিতে পারবো না। বেশ, ফলে যারা নাইন টেনের ফিজিক্যাল সায়েন্স টেস্ট দিতে চাও ফিজিক্স পার্টটুকু, আর যারা ইলেভেন টুয়েলভের অনার্স পিজির জন্য মক টেস্ট দিতে চাও তারা প্লিজ আমাকে এই নাম্বারে একটা মেসেজ করবে। যারা অলরেডি আমার গ্রুপে আছো তাদেরকে আর নতুন করে কিছু করতে হবে না, কিন্তু যদি তোমরা প্রথম এই আমার ভিডিও দেখছো বা প্রথম তোমরা আমার সঙ্গে আমার চ্যানেলের সঙ্গে ইন্টারাক্ট হচ্ছে, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে, কোনো ফিজ তোমাকে লাগবে না। মক টেস্টের শিডিউল ইত্যাদি সম্বন্ধে আমি একটু বলবো। এই মক টেস্টগুলো আজকেই শুরু হয়ে গেছে, একটা Self assessment test, এটা তোমরা পরেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে কিভাবে কেমন করে ইলেভেন টুয়েলভের জন্য এগোবো, এই ভিডিওটাতে এই স্লাইডটাতে আমি ইলেভেন টুয়েলভের শিডিউলটা রেখেছি। তো দেখো, আমরা আজকে একশো প্রশ্নের একটা Self assessment test দিয়ে শুরু করেছি। আমরা পরের রবিবার, আমরা প্রতি রবিবার দিনকে টেস্ট, বাইশে জুন আমরা Mechanics, vector, matrix, Gravitation এইগুলোর টেস্ট নেবো। ম্যাট্রিক্সটা আমি পড়িয়ে দেবো, Mechanics, Gravitation তোমাদেরকে নিজেদের কি এইচএসের বই থেকে পড়তে হবে। আমি সবটা পড়িয়ে দেওয়ার ক্ষমতা এই তিন মাসে কোনো সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়। ফলে যেগুলো যেগুলো খুব ইম্পর্টেন্ট বুঝবো সেগুলো সেগুলো আমি পড়াচ্ছি। আমি অনার্সের যে সিলেবাসের পার্টটা সেটা পড়াবো, তোমরা জানো। তো যাই হোক, হিট অ্যান্ড থার্মোডাইনামিক্স উনত্রিশ তারিখ জুলাইয়ে। এবারে এই জায়গাটা বেশ ভালো করে মডার্ন ফিজিক্সের পার্টটা, যেটা তোমরা জানো না সেই পার্টটা ভুলে গেছো, অনার্সে পড়েছো হয়তো, কোয়ান্টাম মেকানিক্সের বেসিক্স, অ্যাডভান্স পার্ট যা আছে, atomic physics, solid state, stat mech, nuclear, laser, relativity, electronics, এই অবধি আমি অবশ্যই করাতে পারবো। তারপর দেখা যাক কবে পরীক্ষা হয়, সিলেবাস কিছু বদলায় কি না, সেই বুঝে শুনে পরের কদিন সময় থাকে সেই বুঝে পরের এক মাসের ডিসিশন তখন নেওয়া যাবে। আর তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে। যাই হোক, তাও কীভাবে কি টেস্টগুলো হবে আমি একটু বুঝিয়ে দেবো। নাইন টেনের শিডিউলটাও একবার আমি বলে দিচ্ছি। বাইশ তারিখ Mechanics, Gravitation, ওদের Vector, matrix এরকম নেই, ভেক্টরের সামান্য এক আধটু, তো যাই হোক, প্লাস ভেক্টর হ্যাঁ, ম্যাট্রিক্স এদের তোমাদের নেই ইলেভেন টুয়েলভের, সরি নাইন টেনের।
উনত্রিশ তারিখ হিট, মডার্ন, গোটা মডার্ন ফিজিক্সটা তোমাদের শুধুমাত্র দুটো টেস্ট, যারা ইলেভেন টুয়েলভ দেবে তাদের চারটে টেস্ট। তো এনিওয়েজ, তো মডার্ন ফিজিক্স এই দুটো, এই ইলেকট্রিসিটি ম্যাগনেটিজম দুটো, কুড়ি সাতাশ, তিন দশ লাইট অ্যান্ড সাউন্ড, সতেরো জেনারেল প্রপার্টিজ অফ ম্যাটার। মানে তোমাদের ইলেভেন নাইন টেনের জন্য একদম বেসিক যে স্কুলের সিলেবাস আছে সেটা আমি একটা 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 করে ঠিক শেষ করে দেবো পুরো সিলেবাসটাই একবার করে মক টেস্ট দিয়ে। তোমরা এই টেস্টগুলোতে আঠাশটা প্রশ্ন প্রত্যেকটা টেস্টে পাবে, আর এরা পঞ্চান্নটা কোয়েশ্চেন প্রতি টেস্টে পাবে। টেস্টগুলো কিভাবে দেয়া হবে সেটা খুব একটা জটিল কিছু ব্যাপার নয়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তোমাকে টেস্টটা এইভাবে পিডিএফ এর মাধ্যমে তোমাকে দেওয়া হবে। তো আর তোমার পাশে একটা গুগল ফর্ম দেওয়া হবে। পিডিএফটা আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। এটা ধরো আজকে যে টেস্টটা হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট টেস্ট, সেইটার পিডিএফ এইটা প্রচুর বেড়ে গেল। তো এইটা তুমি হোয়াটসঅ্যাপে পেয়ে গেলে প্রথমে ধরো পিডিএফ ফাইলটা। এইবার তুমি পিডিএফটা একটা একটা করে দেখলে, যেটা যেটা তোমার মনে হলো যে ঠিক উত্তর সেটা সেটা। এটাতে পাঁচটা করে অপশন আছে। এটা একটা অন্য পরীক্ষার কোয়েশ্চেন, এই কোয়েশ্চেন আমার নিজে মনে মনে ভেবে ভেবে বানানো নয়, গোটাটাই কপি, যাই হোক। তো এটা তোমাদের সিলেবাসের সঙ্গে ম্যাচ করে। তো তুমি একটা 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 করে প্রশ্ন করতে থাকলে করতে থাকলে করতে থাকলে খাতাতে লিখতে থাকলে, যে দু নম্বরের অ্যান্সার পেলে ধরো সি, তিন নম্বরের অ্যান্সার পেলে ধরো ডি, চারের অ্যান্সার পেলে ই লিখতে থাকলে, বেশ লিখে তোমার টেস্টটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে তুমি তিন ঘন্টা ধরে লড়লে। তারপরে এটা ধরো ওএমআর শিট তোমার, এই ওএমআর শিটটাতে তুমি তোমার নিজের নাম, ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ, আমার কাছে ডেটাটা থাকার জন্য যে কে কত কে কখন কি অ্যান্সার করেছে, তুমি এবারে প্রত্যেকটা অপশানে এবার দাগাতে থাকলে, তো ক্লিয়ার সিলেকশন করলে ওটা হয়ে গেল, দাগালে দাগিয়ে দিলে। এভাবে ওএমআর শিট, গুগল ফর্ম, এটা কিছু না, খুব ভালো সুবিধাজনক আমাদের গুগল ফর্ম। তো এইভাবে করলে করতে থাকলে তুমি যতগুলো এখানে আগে দাগিয়েছো, আগে তুমি করতে পেরেছো, সেগুলো করলে করে টোরে তুমি লাস্টে গিয়ে সাবমিট করে দিলে। সাবমিট যেই করে দেবে আমার কাছে ডেটা চলে আসবে, তোমার কাছেও তুমিও বুঝতে পারবে কত গেল, তোমাকেও দেখিয়ে দেবে কত পাচ্ছ। নেগেটিভ মার্কিং নেই, গুগল ফর্মে নেগেটিভ মার্কিং দেওয়া এখনও অবধি সিস্টেম ওরা তৈরি করেনি। ফলে তোমাকে ধরে নাও যে এটা ওএমআর শিট আর এটা হচ্ছে তোমার টেস্ট। এইরকম করে করেই আমি দিতে থাকবো। তো কি করতে হবে বাবা সেটার জন্য, সেটার জন্য আমাকে তোমাকে দয়া করে শুধু একটুখানি হোয়াটসঅ্যাপ করতে হবে। গ্রুপে আমি তোমাকে অ্যাড করে দেবো, আর ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতি রবিবার রবিবার তুমি প্রশ্ন পাবে, তুমি গুগল ফর্মও পাবে। হুম, এইটুকু দয়া করে করো, ফিস টিস লাগবে না, সেটা নিয়ে সমস্যা নয়। ঠিক আছে, এটা ইন্ট্রোডাকশন হয়ে গেল, আশা করি বুঝতে পারলে কি করবে। পিডিএফ ফাইল গুগল ফর্ম পিডিএফ থেকে তোমার প্রশ্নগুলোকে খাতায় লিখে লিখে রাখবে, মানে একের বি দুইয়ের সি এরকম করে, তারপরে গুগল ফর্মটাতে খুলে লাস্টে গিয়ে এক দুই তিন করে এরকম করে লাগিয়ে লাগিয়ে দিয়ে সাবমিট। ওকে, ঠিক আছে, চলো, বাই বাই।